আজকে আকাশ দেখে টাইমলেস নেওয়ার কথা মনে হলো। আজকে আকাশ দেখতে অপূর্ব লাগছে, তো সেজন্য একটু ভিডিও করে নেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা সবাই বাসা থেকে বের হয়ে গিয়েছি। আমাদের বাসা থেকে বের হতে হতে বিকেল চারটা বেজে গিয়েছে, কারণ আজকে রৌদ্র আকাশের পরীক্ষা ছিল, তো ওরা পরীক্ষা দিয়ে আসলো, তারপরে আমরা বাসা থেকে বের হয়েছি। আমরা সবাই কিছুদিন আগেই তো নানির বাসা থেকে বেরিয়ে এসেছি, কিন্তু তারপরেও আজকে আমরা সবাই নানির বাসা যাচ্ছি। আমরা যখন নানির বাসায় যাচ্ছিলাম তখন আকাশের রূপ বারবার চেঞ্জ হচ্ছিল, মানে এক এক রাস্তায় এক এক রকম। এক জায়গায় ছিল মেঘলা, আবার দেখি রোদ। তো এইভাবে আমাদের রাস্তা পার হচ্ছে। ফাইনালি আমরা নানির বাসায় চলে এসেছি। তো নানির বাসাতে এখনো আসিনি, আমরা এখনো তো রাস্তায় আছি, মানে অটো থেকে নেমে গিয়েছি আর কি। রাস্তায় দেখি সব বাঁশগুলো কাটা হচ্ছে। আমরা আসার আগে মনে হয় বৃষ্টি হয়েছে, জায়গায় জায়গায় দেখি পানি জমে আছে, তো সেজন্য মনে হলো যে বৃষ্টি হয়েছে। আম্মু এখনো আসেনি, তো সেজন্য আমরা এখানে দাঁড়িয়ে আছি। এই তো আম্মু চলে আসছে। আম্মু একজনের সাথে গল্প করছিল, তো গল্প শেষ হয়েছে, এখন আসছে। অবশেষে আমরা নানির বাসায় চলে এসেছি। নানির বাসায় এসে তো দেখি রঙের কাজ চলছে, তো পুরো বাড়ি একেবারে নতুন হয়ে গিয়েছে। এখনো সব কাজ শেষ হয়নি, আরো কাজ বাকি আছে। আস্তে আস্তে বাড়ির কাজগুলো সব করা হচ্ছে, তো দেখতে অনেক ভালো লাগছে, বাড়িগুলো একেবারে নতুন হয়ে যাচ্ছে। এটা হচ্ছে আমার মামাদের রুম, তো এই রুমটা রং করা হয়ে গিয়েছে। এখনো তো ভালো করে গোছানো হয়নি, কারণ এখনো তো সব কাজ বাকি আছে। যখন একেবারে সবগুলো কাজ হয়ে যাবে তখন সুন্দর করে গুছিয়ে নেবে। এখন রৌদ্র আকাশ আর রাহিম যাচ্ছে আমাদের বাগানে। আমার মামাতো ভাই ছাগলকে আদর করে দিল। আমার মামাতো ভাই গাছ দেখলে তো আর থামতে পারে না, তো ওকে তো গাছে উঠতেই হবে, তো সে তাই করেছে, গাছে উঠে যাচ্ছে।
আমাদের বাগানে সবগুলো কাঁঠাল গাছ থেকে তো কাঁঠাল পাড়া হয়নি, আমাদের একটা গাছ থেকে শুধু কাঁঠাল পাড়া হয়েছে। তো এগুলো কাঁঠাল পাড়া হবে কয়েকদিন পরে, এগুলো কাঁঠাল একটু পরে পাড়া হয়। আমাদের গাছে আবারও লেবু হয়েছে। তো আমরা যখনই নানির বাসায় আসি তখন লেবুগুলো ছোট থাকে, আর যেগুলো বড় থাকে ওগুলো তো মানুষ পেরে নেয়। তা আমরা যখন আসি লেবুগুলো তো ছোট থাকে, আর ছোট লেবু তো পারা যায় না। এখন গাছ থেকে কামরাঙ্গা পাড়া হচ্ছে। আমাদের কামরাঙ্গা গাছটা অনেক লম্বা, তো যার কারণে তেমন বোঝা যাচ্ছে না। তো এগুলো হচ্ছে টক কামরাঙ্গা, পাশে আর একটা কামরাঙ্গা গাছ আছে, ওটা হচ্ছে মিষ্টি। এখন রৌদ্র আকাশ আর রাহিম চলে যাচ্ছে বাসার দিকে। তো ওদের বাগানের কাজগুলো হয়ে গেল। রৌদ্র আকাশ আর রাহিম সেই গল্প করতে করতে আসছে। রাহিমের হাতে আপনারা তো কামরাঙ্গা দেখতেই পাচ্ছেন, ওর হাতে তো কামরাঙ্গা থাকছে না, হাত থেকে পড়ে যাচ্ছে। এইখানে রাহিম হঠাৎ পড়ে যায়। তো এখানে যেহেতু খড়ি ছিল, তো খড়ির কারণে সে পড়ে গিয়েছে। রাহিম তো কথা বলতে বলতে আসছিল, তো যার কারণে সে বুঝতে পারেনি। আজকে ছোট্ট ভিডিও আমি এখানেই শেষ করছি। আবার কোনো নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।